আপনার জীবন কি খুব অগোছানো লাগে? জীবনটা খুব অগোছালো, ছন্ন ছাড়া লাগে। কি করব, এখন কি করব, কি করা উচিত আপনি খুঁজে পান না। কেন পান না জানেন? কারণ আপনার একটা স্থির লক্ষ্য নেই। একটা স্থির লক্ষ্য এবং একটা শক্তিশালী লক্ষ্য আপনার জীবনকে গুছিয়ে দিতে পারে। আমরা তো লক্ষ্য নির্ধারণ করতেই পারি না। লক্ষ্য খুব সহজভাবে নির্ধারণ করা হয়। প্রতিটা মানুষের একটা স্বপ্ন আছে না? সেই স্বপ্নটাকে লিখে ফেলুন। স্বপ্নটাকে মনে লিখুন, খাতায় লিখুন, কপালে লিখুন, চোখের সামনে লিখুন। লক্ষ্য, যখন আপনি স্বপ্ন আপনি লিখে রাখবেন, সেটা আপনার লক্ষ্য হয়ে যাবে। আর লক্ষ্যই জীবনের পথ দেখাবে। লক্ষ্য থাকাটা খুবই জরুরি। লক্ষ্য থাকাটা খুবই জরুরি, কারণ কি জানেন? লক্ষ্য একটা টেস্ট কিটের মতো। আপনি প্রতিটা জিনিস আপনার কি করা উচিত, আপনার জীবনে কি করা উচিত, প্রতিটা জিনিস আপনি এই লক্ষ্য দিয়ে নির্ধারণ করতে পারবেন, লক্ষ্য দিয়ে টেস্ট করতে পারবেন আপনার কি করা উচিত। আমি উদাহরণ দিচ্ছি, আপনি ব্যবসায়ী হতে চান, ভালো কথা। আপনার লক্ষ্য তাহলে কি? ব্যবসায়ী হওয়া। এখন আপনি টাইম পাস করছেন, আপনার জন্য কি টাইম পাস করা ভালো না খারাপ? আপনার ব্যবসার জন্য ভালো না খারাপ? যদি খারাপ হয় এখনই টাইম পাস করা বন্ধ করুন। আপনি ইউটিউবে গিয়েছেন ভিডিও দেখতে, আপনি যদি আউ ফাউ ভিডিও দেখে নিজের জন্য কিছু পাপ ইনকাম করেন, সেটা আপনার ব্যবসার জন্য ভালো না? একদমই ভালো না। তাহলে আপনার কি করতে হবে? আপনার ব্যবসা রিলেটেড কিছু ভিডিও দেখতে হবে। আপনি বই পড়ছেন, গল্প উপন্যাস পড়ছেন, আপনি পড়তেই পারেন, তবে আপনার লক্ষ্য যখন স্ট্রং থাকবে, আপনার কি গল্প উপন্যাস পড়ে টাইম কাটানো উচিত, নাকি আপনার ব্যবসা রিলেটেড কিছু বই পড়ে আপনার লক্ষ্যটার ক্ষেত্রে আর এক ধাপ এগিয়ে যাওয়া উচিত? অবশ্যই ব্যবসা রিলেটেড বই পড়া উচিত। তার মানে কি, আপনি প্রতিটা কাজ আপনি টেস্ট করতে পারবেন যে এই কাজটা ভালো কিনা খারাপ। আমাদের ইসলাম ধর্মে কিন্তু লক্ষ্য নির্ধারণের ব্যাপারে সুনির্দিষ্টভাবে বলা হয়েছে। আমাদের মহানবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ, তার থেকে আমরা বেশি বুঝি না, সে আমাদের থেকে বেশি বুঝে, যেহেতু সে পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ মানুষ। তিনি বলছেন যে কর্মসমূহ নিয়তের উপর নির্ভরশীল। আমি আবারও বলছি, কর্মসমূহ নিয়তের উপর নির্ভরশীল। প্রত্যেকে তাই পায় যা সে নিয়ত করে। নিয়ত কি? লক্ষ্য। আপনি যেটা নিয়ত করবেন সেটাই তো আপনার লক্ষ্য। যেটা দৃঢ় নিয়ত করবেন সেটাই আপনার দৃঢ় লক্ষ্য। আপনার নিয়ত হালকা হবে, আপনার লক্ষ্য হালকা। দুইটা দুই ওয়ার্ড, কিন্তু অর্থ তো একই। লক্ষ্য ছাড়া জীবন ভাসমান ওই স্রোতে ভাসা নৌকার মতো, কখনো গন্তব্যে পৌঁছাতে পারে না। এদিকে ভাসে ওদিকে ভাসে, একসময় পচে গলে শেষ হয়ে যায়। যেরকম আমরা, আমি, আপনি, আমাদের মতন লক্ষ কোটি মানুষ আছি, আমরা জন্ম নিই, পেটটা চালানোর মতন, সংসার চালানোর মতন কিছু ইনকাম করি, সে যেভাবেই করা হোক, সেই কাজে আমাদের মন বসুক আর না বসুক, পরের জন্য কাজ করে কোন রকম পেট চালাই আমরা, তারপর আমরা একসময় মারা যাই। লক্ষ্যে কখনো পৌঁছাতে পারি না। না আমরা এ পার পাই না ও পার পাই, কোনো পারি আমরা পাই না, আমরা হারিয়ে যাই। স্থির লক্ষ্য এক অনেকটা গ্রিসের মতো।
লক্ষ্য যখন স্থির থাকবে তখন আপনার জং পড়া দরজাগুলো আপনা আপনি খুলে যাবে। আপনি ভাববেন এটা এত স্মুথ কেন, আপনি এটা ভাববেন, আপনার কাছে সবকিছু ম্যাজিক্যাল লাগবে। আর এই জন্যই আপনার স্ট্রং লক্ষ্য থাকা জরুরি। প্রথম, আজই আপনার লক্ষ্যটা আপনার জীবনের ডায়েরিতে লিখে ফেলুন।